রূপকথার গল্পের মতো আমাদের রাজকুমার পঙ্খিরাজ ঘোড়ায় চড়ে তার রানীকে নিয়ে আসছে। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? ঘোড়ার গাড়ি চড়ে দেবর গেছে তার বউ আনতে। না না, একলা যায়নি, সাথে কিন্তু আমাদের সবাইকে নিয়ে গেছে। তো আজকে কিন্তু তোমাদের সাথে সেটাই শেয়ার করব। ঘুম থেকে উঠে আমি সবার জন্য নাস্তা রেডি করতেছিলাম, আর তখন ছিল শীতকাল, তাই কিন্তু হাঁসের মাংস দিয়ে পরোটা খাওয়া হবে। তো আমি সবার জন্য পরোটা করে নিচ্ছিলাম, আর মাংসটা আগের রান্না ছিল, আমি এখন একটু গরম করে নিছি। আর আজকে যেহেতু দাওয়াত ছিল, বিয়ে খেতে যাব, তো রান্না বান্নার কিন্তু একদমই ঝামেলা ছিল না। কোথাও কিন্তু দাওয়াত থাকলে এই একটা সুবিধা, সেদিন আর রান্নার ঝামেলা থাকে না। সবাই মিলে রেডি হয়ে গাড়ির ভিতর বসেছিলাম, অপেক্ষা করতেছিলাম কখন গাড়ি ছাড়বে। অনেকক্ষণ অপেক্ষার পরে গাড়ি ছাড়ছে, আর আমাদের দুলা, আমার দেবর, সে কিন্তু ঘোড়ায় চড়ে তার বউ আনতে যাবে। আমরা সবাই ঘোড়াগুলোকে দেখার জন্য উকি ঝুঁকি মারতেছিলাম গাড়ির ফাঁক দিয়ে। আমি কিন্তু এই প্রথম এভাবে ঘোড়ার গাড়ি করে কাউকে যেতে দেখছি বউ আনতে। অনেকে হয়তো যায়, তবে আমার দেখা এই প্রথম। ঘোড়া দুইটাকে কিন্তু অনেক সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে নিয়ে আসছে। আর এখন কিন্তু আমরা মেয়ের বাড়িতে যাব না, কারণ অনুষ্ঠান হচ্ছে সেন্টারে, কমিউনিটি সেন্টারে। আমরা কিন্তু চলে আসছি। আর এসে কিন্তু আমি প্রথমে বউকে দেখতে চলে আসছি। বউকে যদিও আমি একবার দেখছি হলুদে, তো বিয়ের সাজে বউকে দেখতে কেমন লাগতেছে সেটা দেখার জন্য চলে আসছি। বউ দেখা শেষে আমি চলে যাই খেতে। সবাই এখান দিয়ে বসে গেছে অলরেডি। আমি বউ দেখতে দেখতে লেট করে ফেলছি, তো এসে কিন্তু আমি খেতে বসে যাই। এখানে কিন্তু মেয়েরা এখন গেটে ফিতা ধরার প্রস্তুতি নিচ্ছে। একটু পরে আমাদের ছেলে চলে আসবে। আমরা কিন্তু তার অনেক আগে চলে আসছি। এসে আমাদের খাওয়া দাওয়া শেষ করে অনেকক্ষণ আমরা এখানে অপেক্ষা করতেছি, আর সে এখন আসতেছে। তার এত লেট হওয়ার কারণ হচ্ছে আমরা তো গাড়িতে করে আসছি, আর সে আসছে ঘোড়ায় চড়ে, তো তার জন্য একটু লেট হয়েছে, কারণ ঘোড়া তো আস্তে আস্তে হাঁটে, তার জন্য। অবশেষে আমাদের রাজপুত্র ঘোড়ায় চড়ে চলে আসছে, আর আমার মতো কিন্তু অনেকেই কিন্তু তাকে দেখার জন্য অপেক্ষা করতেছে। হয়তো তারাও আমার মতো এই প্রথম এভাবে কাউকে ঘোড়ায় চড়ে আসতে দেখছে। তো সে গাড়ি থেকে নেমে গেছে, আর তাকে বরণ করে নেওয়ার জন্য কিন্তু সবাই রেডি। বিয়ের দিনে সবচেয়ে ইন্টারেস্টিং পার্ট যেটা, সেটা হচ্ছে গেটের মধ্যে পিতা ধরা। এই সময়টা কিন্তু অনেক মজা হয়, যদিও আগে থেকে কিন্তু সব ঠিক করে রাখে গেটে ছেলেরা কত টাকা দিবে, তাও কিন্তু সবাই মিলে একটু মজা করে। আমরা এখন বাড়িতে ফিরে আসতেছি। আর আমি যাওয়ার সময় সবার সাথে গাড়িতে করে গেছি, ফিরে আসার সময় আমি আদনানের বাবার বাইকে করে আসছি। বাসায় এসে আদনান বলতেছে ওকে সন্ধ্যায় কলা দিয়ে চিপস বানাই দিতে হবে, ইউটিউবে নাকি ও দেখছে। তো আমি বললাম ঠিক আছে বানাই দিচ্ছি। বাসায় কলা ছিল, আর তা দেখে কিন্তু সে বারবার আমাকে বলতেছিল কলা দিয়ে চিপস করে দিতে। আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।